হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমাদের কেমিক্যাল ট্রিটমেন্টের বিষয়ে কথা বলার চেষ্টা করেছিলাম এবং অনেকগুলো ভিডিওতে আমাদের কেমিক্যাল ট্রিটমেন্ট করার পদ্ধতি দেখিয়েছিলাম। তবে আজকে সরাসরি যেহেতু ফ্যাক্টরিতে আছি, আপনাদের কাছে আমাদের এই কেমিক্যাল ট্রিটমেন্ট করার পদ্ধতিটি যে চলমান আছে সেটা দেখানোর উদ্দেশ্যই হচ্ছে আজকে লাইভে আসা। নিচে অতিরিক্ত লাকড়ি দিয়ে আগুন ধরিয়ে দিয়ে কাঠগুলোর ভিতরে যার ধরনের কেমিক্যাল ব্যবহার করে এবং অতিরিক্ত তাপ দেওয়ার মাধ্যমে প্রত্যেকটি কাঠের ভিতরে অসযুক্ত কাঠে ঘুণমুক্ত করার প্রক্রিয়াকে মূলত কেমিক্যাল ট্রিটমেন্ট বলা হয়। যে পদ্ধতিতে কাজ করলে কাজের মান এবং কোয়ালিটি এনশিওর করা যায় যে একটা জিনিস ন্যূনতম 20-30 বছর অনায়াসে ব্যবহার করা যায়। কেমিক্যাল ট্রিটমেন্ট করার আরও একটি প্রধান কারণ হচ্ছে হলো কাঠের ভিতরে এক ধরনের পোকা থাকে, সেই পোকাগুলো এক পর্যায়ে কাঠে ঘুণ আসার প্রবণতা থাকে।
সেখান থেকে দূরে যাওয়ার জন্য বা কাঠগুলো ব্যবহার করার উপযুক্ত দীর্ঘ সময় করার জন্য এই পদ্ধতিটি বহন করতে হয় বা ক্যারি করতে হয়। আর এটার মূল যে ধারণ ক্ষমতা থাকে, এটার লংজিভিটি বেশি হওয়ার কারণে এবং গুণমুক্ত হওয়ার কারণে মূলত আমরা এই কাঠগুলো দিয়ে আমরা মেহগনি কাঠের দরজা এবং চৌকাঠ তৈরি করে থাকি, যা আমাদের দেশে বাজেট ফ্রেন্ডলি এবং কোয়ালিটিফুল হয়ে ওঠে। নিচে প্রচুর পরিমাণ আগুনের তাপ দেওয়া আছে। আজকে সারাদিন এখানে ট্রিটমেন্টই হবে। রাত্রবেলা গিয়ে আমাদের এই আগুন বন্ধ হবে। পরবর্তী দিন সকালবেলা যখন এটা ঠান্ডা হবে, তার পরবর্তী এখান থেকে কাঠগুলো আবার বের করা হবে। তবে শীতকাল একটু সময় লাগবে, যার জন্যে এই কেমিক্যাল ট্রিটমেন্ট একটু প্রপারলি করার চেষ্টা করছি। এই হাউসটি হচ্ছে প্রায় 200 সেফটি কাঠ সিজন করার, কেমিক্যাল করার মতো পদ্ধতি। এখানে একসাথে 200 সেফটি কাঠ কেমিক্যাল করা সম্ভব হয়। এখানে দরজা এবং চৌকাঠে কাঠ রেখে দিয়েছি, যেগুলো পরিপূর্ণ কেমিক্যাল হওয়ার জন্য আজকের দিনটা সম্পূর্ণ সময় লাগবে। তাই আপনাদের লাইভে আমাদের এই কার্যক্রমটি তুলে ধরার চেষ্টা করছি। আমাদের বেশ কয়েকটি পদক্ষেপের ভিতরে কোয়ালিটি মেনটেন করার জন্য যে পদক্ষেপগুলো গ্রহণ করি তার ভিতরে অন্যতম একটি।
ভাই, আপনি গিয়ে নাস্তা খেলো। হ্যাঁ, ডিম বাজার, মাছ বাজার।
ঠিক আছে, এটি হচ্ছে আমাদের কেমিক্যালের চেম্বার। এখানে আমরা কাঠগুলোকে কেমিক্যাল করে থাকি। যে কেমিক্যাল ট্রিটমেন্ট করলে কাঠের ভিতরে আর গুণ আসে না এবং কাঠের মান হয় দীর্ঘস্থায়ী। প্রত্যেকটি কাঠের ভিতর এক ধরনের পোকা থাকে, সে পোকাগুলো একসময় ঘুণের ধরার জন্য একটি পদক্ষেপ তৈরি হয়। সেই গুণ ধরা থেকে মুক্ত পাওয়ার জন্য এবং অসারযুক্ত কাঠগুলোকে সরসা তাড়াতাড়ি যাতে ঘুণ না আসে সেটাকে প্রক্রিয়া করার মাধ্যমে ঘুণমুক্ত এবং দীর্ঘস্থায়ী ব্যবহার উপযুক্ত করাকেই মূলত কেমিক্যাল ট্রিটমেন্ট বলা হয়। এই ট্রিটমেন্টটা করলেই কাঠের ভিতরে পরবর্তী তার ঘুণ আসে না এবং ব্যবহার করা হয় যুগের পর যুগ, এবং অসারযুক্ত বা গরমাযুক্ত কাঠগুলো আর বাদ দিতে হয় না, যা আমাদের দরজা, চৌকাঠ এবং furniture ক্ষেত্রে ব্যবহার করতে পারি।
সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা এই ভিডিওগুলো তুলে ধরার উদ্দেশ্য হলো মানুষের আস্থার একটা বিষয় আছে। যারা কোয়ালিটিফুল ভালো জিনিস নেওয়ার জন্য ভালো একটা আস্থাভাজন প্রতিষ্ঠান খোঁজে, তারা আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে আমাদেরকেও নির্বাচন করতে পারে। সেই সুবিধার্থে আমরা আমাদের যে কার্যক্রমগুলো কাজের সেগুলো তুলে ধরার চেষ্টা করি। এখন বাজে 9:30। আজকে ফজরের নামাজের পরে এই কেমিক্যাল হাউসটি চালু করা হয়েছে এবং 4 ধরনের কেমিক্যাল এখানে দেওয়া আছে, যার ফলে পরিপূর্ণ কাঠগুলোর ভিতরে আপনার প্রপারলি কেমিক্যাল ট্রিটমেন্টটি হয়ে যায়, যা আগামী দিন আবার এখান থেকে বের করে আমরা পুনরায় চেম্বারে কাঠ সিজন করার জন্য রেখে দিব। তো এই হচ্ছে আমাদের এই কেমিক্যালকৃত পদ্ধতিটি বহন করার পদক্ষেপ। আলহামদুলিল্লাহ, আজকের এই কেমিক্যাল হাউসটি আপনাদের কাছে তুলে ধরতে পেরে আমার কাছে খুবই ভালো লাগছে। এবং সবসময় ফ্যাক্টরি কেন্দ্রিক ভিডিও করা সম্ভব হয় না, আর কাস্টমারও যে একটা জিনিস তার বাসার জন্য নেবে, ঘুণমুক্ত হওয়ার জন্য যেই একটি টেনশন থাকে সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য ভালো একটা প্রতিষ্ঠান খোঁজে। আশা করি আপনাদের এই আশাটি ফুলফিল করতে পারবো। আমাদের এখানে 200 সেফটি কার্ড একসাথে আমরা এই কেমিক্যাল করার জন্য দিয়েছি। আজকে আলহামদুলিল্লাহ প্রপারলি কেমিক্যালটি হয়ে যাচ্ছে। আমি তাপের কারণে খুব কাছে যেতে পারছি না, না হয় আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করতাম। তবে আমি তারপর আপনাদের একটু কষ্ট হলেও আমরা যে কী পরিমাণ কেমিক্যালটা করে নিচ্ছি সেটা আপনাদের কাছে একটু তুলে ধরি। উপরে বাষ্পীকরণ হওয়ার কারণে এই কেমিক্যালের যেই আবরণটা সেটা একটু বোঝা যাচ্ছে না। তারপর আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে উপরে যে লেয়ারটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে মূলত কেমিক্যাল। আর নিচে অতিরিক্ত আগুনের তাপ দেওয়ার ফলে কাঠের যে সিদ্ধকরণটা করা প্রয়োজন হয় সেটাও হয়ে যায়। দেখেন আমরা যে বাসায় রান্না করার জন্য যে গরম পানি করি কিংবা ভাত রান্না করার জন্য যে চাউল বসাই সেটা যেরকম বাষ্পীকৃত হয় সেরকমই একটি জিনিস এখানে দেখা যাচ্ছে। প্রচুর পরিমাণ আগুনের তাপ দেওয়ার ফলে কাঠের ভিতর থেকে প্রত্যেকটি কোনায় কোনায় গ্যাপে গ্যাপে অতিরিক্ত তাপ প্রয়োগের ফলে অসারযুক্ত কাঠগুলোতে যে পোকাটা থাকে সে পোকাটাও মারা যায় এবং গুণ মুক্ত হওয়ার জন্য যে পদ্ধতিটি গ্রহণ করে সেটাও প্রপারলি হয়ে যায়। হুম।
ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের নারায়ণগঞ্জ মোহাম্মদপুর থেকে ভুলতা পর্যন্ত ১৩ কিলোমিটার অংশ।